শুভ বিকেল বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো। আর আজকে সারাদিন কোনো ব্লগ করিনি, কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করিনি। আজকের ভিডিওটা এই বিকেল থেকেই শুরু করছি, কারণ আজকে আমরা করব পিকনিক। শীতের দিনে এই প্রথমবার হবে পিকনিক। তবে নবান্নতে যে আমরা সবাই মিলে উঠোনে বসে খাওয়া দাওয়া করছিলাম সেটাও একরকম পিকনিকের মতো, তবে এইটা হচ্ছে আসল পিকনিক। মানে সবাই মিলে খুব মজা করব, পিকনিক করব আমরা দিদিরা, মানে সবাই মিলে। তো পিকনিক করা হবে আজকে সন্ধেবেলায়, আমাদের ছাদে করা হবে। তো কি কি করব না করব সবটাই তো তোমরা দেখতে পাবে। তো এখন হচ্ছে বাজারে যাওয়া হচ্ছে, আর বাজারে যাচ্ছে বড় জামাইবাবু আর রুদ্রর বাবা। তো ওরা বাজার থেকে আসবে, তারপরে কাটাকুটি কত রকমের কাজ। তো তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখবে, মানে সেই মজা হবে, সেই আনন্দ হবে। মানে প্রত্যেক দিনই তো আনন্দ মজা হচ্ছে, আজকে একটু বেশি বেশি হবে। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। এই যে দেখো রুদ্রর বাবা আর জামাইবাবু পুরো রেডি বাজারে যাওয়ার জন্য।
তো বন্ধুরা দেখো, হাতে নিয়ে নিলাম ঝুলা, আর এখন যাচ্ছি জামাইবাবু আমাদের বাজারে। এই যে ফর্দ নিয়ে নিয়েছে যাইবো।
জামাইবাবু নিয়েছে ফর্দ, আর ফর্দটা তৈরি করেছে জামাইবাবু আর দিদি।
জামাইবাবু আর দিদি।
আর আজকে বাড়িতে এমন একটা জিনিস রান্না হবে, সেটা মানে হয়ই না আমাদের বাড়িতে।
জিনিস রান্না হবে, হ্যাঁ আগে কোনোদিনও হয়নি। তো চলো যাই বাজারটা করে নিয়ে আসি।
তো চলো কি হবে না হবে দেখতেই পাবে সব।
তারপরে সবটাই তোমরা দেখতে পারবে, আর দেরি করবো না, বেজে গেছে অনেকটা, প্রায় 4টে।
যা যা লেখা আছে ফর্দতে সব কিন্তু নিয়ে আসিও, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওই যে আমি যেটা বললাম সেটাও নিয়ে আসিও।
আচ্ছা। আর তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আজকের ভিডিওটা খুব খুব ভালো লাগবে।
ফুল এনজয়। রুদ্রর বাবারা বেরিয়ে গেল বাজার করতে, আর আমি দেখো চলে এলাম ছাদে। আর ঝাঁটাটা হাতে করে নিয়ে এসেছি, কারণ আজকে আমাদের পিকনিক হবে ছাদে। তো সেই জন্য ছাদটাকে তো পরিষ্কার করতে হবে, তাই ছাদে এসে ছাদটা পরিষ্কার করতে শুরু করলাম। কয়েকদিন আগে ঘুঁটে মেলা হয়েছিল, তবে ঝাড় দেওয়া হয়নি, জানো তো ছাদে সেরকম আর আসাই হয় না, নিচেই জামা কাপড় মেলছি, তো সেই জন্য ছাদটা ঝাড় দেওয়া হয়নি। তাই ভাবলাম ছাদটা ভালো করে পরিষ্কার করে নিই। আর এদিকে দেখো আমার পিছু পিছু রুদ্রসোনাও চলে এসছে, আর ওকে বলছি সোয়েটারটা পরে না, কিছুতেই পরতে চাইছে না, বলছে রোদটা চলে যাবে তখন পরবো, এখন আমাকে ঠান্ডা লাগছে না। তবে জানো তো এখন দুপুরের দিকেও বেশ ঠান্ডা লাগছে। আমি দেখো একটু চাদরটা ঢাকা নিয়ে নিয়েছি, তবে বড় চাদরটা এখন নিইনি, ছোটো চাদরটাই নিয়েছি। আর মানে আজকে খুব আনন্দ হবে। আর রুদ্র তো কেমন আনন্দ করছে তোমরা দেখতেই পেলে, পুরো মানে লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে এখন থেকে। ও যে যখন পিকনিকটা হবে তখন সবাই থাকবে, তখন যে ও কী করবে আমি সেটাই ভাবছি। আনন্দে পুরো একদম এখন থেকে আত্মহারা হয়ে গেছে। তো যাই হোক, এই পাশটা ঝাড় দেবো, তারপরে তখন ওই দিকটা ঝাড় দিয়ে নেব। মানে পুরো ছাদটা জুড়ে পিকনিক করা হবে, পুরো ছাদটা ঝাড় দিয়ে পরিষ্কার করব। রুদ্রর বাবা এইমাত্র বাজার থেকে এলো, তারপরে দেখো ছাদে চলে এসছে, আর ছাদে এখন লাইট লাগানো হচ্ছে।
বেটা আজকে দেখো আমাদের ছাদে পিকনিক হবে নাকি?
আর আজকে তো আমাদের ছাদে আর কি পিকনিকটা হবে, একদম জমে যাবে।
এই তো ঠিক আছে।
লাইট হয়ে গেছে।
ও দেখো রুদ্র নাচানাচি শুরু করে দিল।
এই যে দেখো রুদ্র খেলছিল বিকেলবেলা এসে ওখানটা, দেখছো কত কিছু রেখেছে, আমি ঝাড় দিয়ে গেলাম।
আমি বাজার করে নিয়ে চলে এসেছি। বাজারে যা যা লিস্ট করে দিয়েছিল দিদি সব কিছু নিয়ে এসেছি। তো এক এক করে এখন সব ওপরে আনবো। গ্যাস ওভেন ওটা আনা এখন সমস্যা, মানে একা আনতে পারবো না গ্যাসটা।
তার আগে তুমি গোয়াল ঘরের ওপর থেকে পেঁয়াজটা নামিয়ে দাও, পেঁয়াজটা নামালেই কাটতে পারবো, নইলে কাটতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, মানে মানে আর তর্স হয়েছে না যে তোমাদেরকে বলেই ফেলি আজকে কি কি হচ্ছে। ঠিক আছে, আজকে হচ্ছে বিরিয়ানি আর তার সঙ্গে হচ্ছে দই চিকেন আর স্যালাড। একবারে জমে যাবে রাতটা।
এই হচ্ছে মেনু। সত্যি মানে বিরিয়ানি হয়নি আমাদের বাড়িতে, কি বলবো,
আর খোলা আকাশের নিচে, হ্যাঁ খোলা আকাশের নিচে পিকনিক, শীতের প্রথম পিকনিক। চলো আবার কাজে লেগে পড়ি।
জমে ক্ষীর একদম। বাবু চলো, এখন কেউ আসেনি নিচে চলো। আর আজকে করা হবে দই চিকেন। তো এই দেখো চিকেন নিয়ে আসা হয়ে গেছে, ভালো করে ধোয়া হলো। আর কাটার তো কোনো ব্যাপার নেই, যখন এমনি বাড়িতে রান্না করি তখন কাটি, আর এখন মোটা মোটা পিস থাকলেও কোনো ব্যাপার নেই, বিরিয়ানিতে কিন্তু মোটা পিসই লাগবে। তবে এই যে চিকেনটা দেখছো, এটা বিরিয়ানিতে দেওয়ার জন্য নয়, এটা আলাদা করে দই চিকেন করা হবে। তো দিদি ম্যারিনেট করে নিল, দেখো দই দিয়ে, তারপরে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছে, আর লবণটা আমি দিয়ে দিচ্ছি। আর দিদি এদিকে ম্যারিনেটটা ভালো করে করে নিচ্ছে, আর দিয়েছে সর্ষের তেল। তবে এখন মশলাটা পেস্ট করা হয়নি, তো সেই জন্য মশলাটা দেওয়া হচ্ছে না, পরে তখন মশলাটা দেয়া হবে। এক এক করে নিচ থেকে সমস্ত জিনিসপাতি নিয়ে আসা হলো, যে জিনিসপত্রগুলো রান্নাবান্নার কাজে লাগবে। শেষবেলায় দেখো রুদ্রবাবা ওভেনটা নিয়ে আসলো, আর মানে সবাই মিলে হাতে হাতে কাজ করছি গো, সে কি মজা হচ্ছে, আনন্দ হচ্ছে, কি বলবো। আর পিকনিক করবো, আনন্দ মজা করবো না তা কখনো হয়? কেউ আলু ছাড়াচ্ছে, কেউ পেঁয়াজ ছাড়াচ্ছে, কেউ রসুন ছাড়াচ্ছে, মানে সবাই মিলে সেই আনন্দ করছি, সেই মজা করছি।
খাঁটি পেঁয়াজ ঝাঁঝওয়ালা একদম, আর খাঁটি সরষের তেলের ঝাঁঝ একদম
একদম সবাইকে কাঁদিয়ে দিল, সবার চোখে
বাপরে,
কাঁদিয়ে দিল।
জল।
আমার চোখে জল পড়ছে একদম।
আর কি সেন্ট, সরষের তেলের সেন্টই আলাদা, দারুণ।
কি ঝাঁঝ গো, ঝাঁঝ একদম থাকা যাচ্ছে না। দেখো সবার চোখে জল, রুদ্র দেখো শুয়ে শুয়ে কান্না করছে, দেখো
চোখ দিয়ে জল পড়ে গেল। আমাকে বলছে কি পিপি ওইদিকে তুমি সরে যাও, আমি ওখানে বসে আছি।
এত ঝাঁঝ পেঁয়াজের। রান্না বান্না করছে দিদি আর জামাইবাবু। এদিকে জলটা অনেকক্ষণ আগেই বসানো হয়েছে, জলটা গরম হয়ে গেছে। আর তারপরে দেখো চালটা দিয়ে দিচ্ছে। আর জানো জলটা গরম হতে অনেকটা সময় লাগলো, কারণ অনেক বড় হাঁড়ি, আবার চারিদিকে ফাঁকা, তো সেই জন্য অনেকটা সময় লাগলো। আর দিদি বলছিল বেশি জল গরম না করলে দেওয়াটা ঠিক হবে না, তাহলে কেমন ভেঙে ভেঙে যায়। তাই ভালো করে গরম করে চালটা দিয়ে দিচ্ছে। আর ওদিকে জামাইবাবু পেঁয়াজের বেরেস্তাটা করে নিচ্ছে। চাল দেওয়ার পর আরও যে গোটা মশলাগুলো দিতে হয় আর কি, জিরে মরিচ কী সব নাম আর কি, তো ওইগুলো সব কিছু দিয়ে দিয়েছে। তারপরে ওইদিকে আর কি ভাতটা সিদ্ধ হচ্ছে, আর ওদিকে হচ্ছে পেঁয়াজের বেরেস্তাটা জামাইবাবু করে নিচ্ছে। আর বেশ আনন্দ করছি, বেশ মজা করছি গো। আর দিদিরা যেভাবে আর কি ওদের মানে রেস্টুরেন্টে করে, মানে কেউ যদি অর্ডার করে তাহলেই করে, তো সেরকমভাবেই কিন্তু করছে। আমি অত জানি না যে বিরিয়ানি কীভাবে করে না করে, তো যেটুকু আর কি মোবাইলে দেখে আর কি শেখা, তবে কোনো দিন বানাইনি। তবে দিদিরা যেভাবে করছে সেভাবে, যেভাবে করে আর কি সেভাবেই আজকে বানাচ্ছে।
সবাই মিলে একদম মিলেমিশে কাজ করছি, আর মানে কাজ করছি তা মনেই হচ্ছে না, কত রকমের গল্প করছি আর কাজ করছি। আর এদিকে রান্নায় বসেছে জামাইবাবু, জামাইবাবু একটু করে করবে আর দিদি করবে। আজকে পুরোটাই জামাইবাবু আর দিদিই করবে, কারণ এইসবগুলো তো আমরা আগে বানাইনি কোনোদিন, মানে ওরাই বানিয়ে দেবে, ওরাই আর কি বানাবে, সব কিছু করবে। তো এদিকে ভাগ্নে দেখো কাজ করছে, রসুন ছাড়ানো হয়েছে, পেঁয়াজ কাটা একবার হলো বেরেস্তার জন্য অনেক পেঁয়াজ কাটা, তারপরে আবার দেখো কত পেঁয়াজ কাটা হয়েছে, তারপরে এদিকে পেঁয়াজ ছাড়ানো হচ্ছে। আর পেঁয়াজটা মানে ও বলছে তুই কর, ও বলছে তুই কর, মানে এত ঝাঁঝ গো পেঁয়াজের কি বলবো, নাক দিয়ে চোখ দিয়ে পুরো জল চলে আসছে। রুদ্র এদিকে এসো বাবু, এখানে বসো, যেও না। তো যাই হোক খুব মজা করছে আর কাজ করছি। চলো কাটাকুটিগুলো সেরে নিই তাড়াতাড়ি করে, আরও অনেক কিছু কাটতে হবে, সেগুলো কেটে নিই। আদা রসুন সব কিছু ছাড়ানো হয়ে গেছে, এবার তো বাটতে হবে, মানে পেস্ট করতে হবে। তো সেই জন্য দেখো মিক্সির মধ্যে ভরে দিচ্ছি, মিক্সিতে আজকে মশলাটা পেস্ট করা হবে। আর আমি দিদিকে সব কিছু জিজ্ঞাসা করে নিচ্ছি যে কতটা পেঁয়াজ দেবো, কতটা কি দেবো আর কি। তো দিদি তো বানাচ্ছে, তাই দিদির কথা মতোই আর কি হবে, তাই দিদির কাছে সব কিছু জেনে নিয়ে ঠিকঠাক করে নিলাম। আর এই দিকে দেখো পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গিয়েছে, কি সুন্দর মুচমুচে হয়েছে। প্রথমে যখন তেলে দিয়েছিল আর ওই মোটা মোটা কড়াইটা বসানো হয়েছে, চাচ্ছিলই না, মনে হচ্ছিলো যেন কুরকুরে হবেই না, তো এখন বেশ মুচমুচে কুরকুরে হয়েছে গো। তো যাই হোক এদিকে দেখো ভাতটাও প্রায় হয়ে এসছে, ভাতটা এবার নামাতে হবে। আর ওইদিকে চিকেনের জন্য মানে আলুটা মানে ভাজা হচ্ছে, ওই যে বিরিয়ানিতে দেওয়া হবে ওই আলুটা। তো যাই হোক চলো, যখন হয়ে গিয়েছে চালটা সিদ্ধ তখন নামিয়ে নিই, নইলে গলা গলা হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো ঠিকঠাক করে নামাতে হবে। তাই দিদিকে জিজ্ঞাসা করলাম যে নামাবো এখন, দিদি বললো নামিয়ে নে, তাই দেখো নামিয়ে নিলাম। আর যে থালাটা নিয়ে এসেছি ওই থালাটায় জানো তো হচ্ছিলো না ফ্যানটা ঝরানো, তো তাই দিদিকে বললাম এই থালাটাই হবে না, যে থালাটায় গোটা গরম মশলা রাখা আছে ওই থালাটা আমাকে দাও, ওই থালাটাই ভালো হবে। আর যখন ওই হাঁড়িটায় মানে ভাত হয় তখন এই থালাটাতেই কিন্তু ফ্যান ঝরাতে হয়। তাই ভাগ্নেকে বললাম একটা বাটি দিতে, বাটির মধ্যে ওই গরম মশলাগুলো রাখা হচ্ছে, দিয়ে ওই থালাটা দিয়ে ফ্যানটা আর কি ঝরাবো। আর ফ্যানটা ভালোভাবে ঝরাতে হবে, ফ্যান যদি ভালোভাবে ঝরানো না হয় তাহলে কিন্তু ভালো হবে না বিরিয়ানিটা। আর এদিকে রুদ্র সোনার মানে মজাটা দেখো, ও যে এত আনন্দ করছে কি বলবো। আর এদিকে ভাগ্নিরা তো পুরো আইপড নিয়ে এসছে, আইপড নিয়ে গান বাজাচ্ছে। আর পিকনিকে একটু গান হলে বেশ মজাই লাগে বলো, বেশ ভালো লাগছে, গান শুনছি, আনন্দ করছি আর রান্নাবান্না করছি। তো ওদিকে ফ্যানটা ঝরাতে দেওয়া হয়েছে আর মশলাটা তো পেস্ট করে নিয়ে আসা হয়েছে। আর এখন দেখো মশলাটা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছে। ওই যে দই লবণ ওগুলো সব দিয়েছিল, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ফ্রিজে ভরে রেখেছিল, তো ফ্রিজ থেকে বের করে নিয়ে আসা হলো। এখন মশলাটা পেস্ট করা হয়ে গেছে, তাই মশলাটা দিয়ে মাখিয়ে নিচ্ছে।
বিরিয়ানির চিকেনটা ভালোভাবে কষানোর পর একটু সামান্য জল দিয়েছে, তারপরে দেখো ঢাকা দিয়ে দিয়েছে, কারণ আলুটা চিকেনটা তো সিদ্ধ হতে হবে, তো সেই জন্য ওদিকে সিদ্ধ হচ্ছে। আর এই দিকে দেখো দই চিকেনটা রান্না করতে শুরু করলো। আর দই চিকেনটা ছোট্ট কড়াইটাতেই হচ্ছে, কারণ এক পিস করে আর কি চিকেন দেওয়া হবে, তো সেই জন্য বললাম ছোটোটাতেই হয়ে যাবে, তাহলে দুই দিকে করো তাড়াতাড়ি হয়ে যাবে। আর দই চিকেন করার জন্য ওই তেলের মধ্যে একটু গরম মশলা ফোড়ন দিয়েছিল, তেজপাতা ফোড়ন দিয়েছিল, হালকা একটু চিনি দিয়েছিল, তারপরে অনেকটা পেঁয়াজ কুচি দিয়েছিল আর অনেকটা তেল দিয়েছিল। এখানে সাদা তেলও দিয়েছিল, আবার একটু সর্ষের তেলও দিয়েছিল। দিদি বলছিল যে সাদা তেলেই ভালো হয়, তো একটুখানি সর্ষের তেলও আর কি দেওয়া হয়েছিল। তো তারপরে যে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিয়েছে। আর এখন দেখো কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। সত্যি গো, মানে আমি না দই খেতে পছন্দ করি না, তবে এই যে দই চিকেনটা দেখে না খেতে ইচ্ছা করছে। তো ভালোভাবে কষানোর পর তেল ছেড়ে দেওয়ার পর এখানে দুধ দিয়ে দিল। দুধ নিয়ে আসা হয়েছিল আমুলিয়া দুধ, দেখো দুধটা দিয়ে দিল। তো এবার হচ্ছে আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবে, আর নামানোর আগে আর একটু সামান্য ঘি দিয়ে দেবে। বিরিয়ানি করার জন্য সব কিছু একদম রেডি হয়ে গেছে। আমি গেছিলাম নিচে, আর কতবার যে নিচ ওপর করলাম তার হিসাব নেই, কি বলবো। তো এখন বিরিয়ানিটা হচ্ছে দমে দিতে হবে গো, সেই জন্য দেখো রেশনের আটা নিয়ে চলে এসেছি, পুরো এক প্যাকেট। আমি তো জানি না কতটা আটা লাগবে না কি লাগবে, পুরো প্যাকেটটাই নিয়ে চলে এসেছি। এখন হচ্ছে আটাটা মাখতে হবে। আর এই যে ওরা তো বাজারে গিয়েছিল, ওদেরকে বলেছিলাম পাতা আর বাটি নিয়ে আসতে, ওরা ভুলে গিয়েছিল, রুদ্র বাবা আর জামাইবাবু। জামাইবাবু বলছে নাকি আসার সময় বলেছে, দিয়ে আর হয়নি নেওয়া। দিয়ে আবার দেওরকে পাঠিয়েছিলাম পাশের গ্রামে, তো পাশের গ্রাম থেকে দেওর এই যে পাতা আর বাটি নিয়ে এলো। তো এইগুলো দিয়ে কিন্তু বিরিয়ানি খাওয়া হবে। তো চলো আটাটা মেখে নিই, দিয়ে বিরিয়ানিটা দমে দিয়ে দিই।
দারুণ লাগছে দেখতে, বিরিয়ানির কালার সব কিছু একদম।
দুটো যারা একদমই খায় না গন্ধ, তাদের জন্য।
আর এটা হচ্ছে গন্ধ যারা একদমই নিতে পছন্দ করে না বা গন্ধ খায় না তাদের জন্য।
আটা মাখলাম, আটা মেখে দেখো একদম মুড়ে দিয়েছি এই যে। তো এখন দমে বসিয়ে দিয়েছি, একটাতে তো জায়গা হয়নি সেই জন্য দু জায়গায় দেওয়া হয়েছে। আর এই কড়াইটায় গরম জল দেওয়া হয়েছে, জলের উপরে এটা বসানো হয়েছে। আর এই বাটিটাতেও জল দেওয়া আছে, তার উপরে হাঁড়িটা বসানো হয়েছে। আর এই দিকে এসে তোমাদেরকে দেখাই দই চিকেনটা। ওয়াও, কি তেল ভাসছে দেখো, পুরো দারুণ লাগবে খেতে গো। এই গ্রেভিটা দেখো, আর জমে যাবে আজকে একদম বিরিয়ানি।
দারুণ গ্রেভি একদম, না
এটাই তো মনে হচ্ছে বিরিয়ানি না খেয়ে এটাই খাই।
দারুণ, মানে দই চিকেন আমি এই প্রথম খাবো।
হ্যাঁ, আমাদের বাড়িতে জীবনেও বানানো হয়নি, এই প্রথমবার বানানো হলো দই চিকেন।
হ্যাঁ,
দিদি জানে, তবে দিদি অনেকবার এসছে আগে, কিন্তু কোনোদিন দই চিকেন বানানো হয়নি, এবারে প্রথমবার।
দারুণ লাগবে। আর থাকতে পারছি না, অনেকক্ষণ থেকে ঠান্ডায় বসে থাকলাম, এবার মনে হচ্ছে কখন হবে আর কখন সবাই মিলে আনন্দ করে খাবো। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে কিন্তু খাওয়া দাওয়ার পালা। ঘুম পাচ্ছে নাকি তোমাদের?
না।
ঘুম পায় না তো? বিরিয়ানি পুরো রেডি, দম টম সব দেওয়া হয়ে গেছে। প্রথমে দেখো মায়ের জন্য নিয়ে আসা হলো, কারণ রাত হয়ে যাচ্ছে, মা কিন্তু 9টার মধ্যে আর কি খেয়ে নেয়, মাকে খাইয়ে দেওয়া হয়। তো মায়ের জন্য অল্প করে নিয়ে আসা হয়েছে, মাকেই প্রথমবার খাওয়ানো হচ্ছে। অল্প একটু দিচ্ছি, মাকে বেশি দেবো না, কারণ মার শরীরটা খারাপ আর কি, তো সেই জন্য অল্প করেই খাওয়াবো।
মাংসটা খাও।
মায়ের খাওয়া হলো, তারপরে আবার ওপরে চলে এসেছি। আর ওপরে এসে বৃষ্টি আর আমি দেখো চিকেনগুলো আর কি রেডি করে নিলাম, যেটা আর কি দই চিকেন করা হয়েছিল, তো সবার জন্য প্লেটে বেড়ে নিলাম। আর এখানে হচ্ছে 15 জন আমরা আছি, তো 15 জনের জন্য 15টা প্লেটে বেড়ে নিয়েছি। আর হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি যে কত কিলো চাল ছিল, তো ওখানে চাল ছিল বিরিয়ানির 2 কিলো, আর 15 জন আমরা এখানে আছি। তো যাই হোক, বাচ্চারা আর ছেলেরা যারা আছে সবাইকে আগে বসতে বলেছি, সবাই দেখো বসে পড়েছে। আর সবাই বলছে খেয়ে দারুণ দারুণ হয়েছে গো, মানে বিরিয়ানিটাও সেই হয়েছে, আবার ওই দই চিকেনটাও মানে দারুণ ভালো হয়েছে, মানে অসাধারণ যাকে বলে। আমিও খুব খুশি যে এই পিকনিক করলাম আনন্দ করে, এটা খেতে যে ভালো হয়েছে এতটা, মানে এত সুস্বাদু তোমাদেরকে বলে বোঝানো নয়। সবাই খুব মজা করে খেয়েছে, সবাই অনেক কভার করে নিয়েছে, তো মানে খুব খুব ভালো হয়েছে। এদিকে দেখো রুদ্র বলছে মানে দারুণ হয়েছে। আর রুদ্র জানো যখন সাদা ভাতটা ছিল তখনই একটু খেয়ে নিয়েছিল। তো যাই হোক, তারপরে এদিকে রুদ্রর বাবা বসেছে, দেখো দেখতে কি সেই হয়েছে একদম, যেমন আর কি বিরিয়ানি দেখতে কালার হয়, তো একটু সাদা সাদা একটু হলুদ হলুদ, চিকেন আলু সব কিছু দিয়ে একদম দারুণ হয়েছে। আর আজকে আমাদের পিকনিকে তাহলে কি ওই স্যালাড, বিরিয়ানি আর হচ্ছে দই চিকেন। তো ছেলেদের তো সবার খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো আমরা বসে পড়েছি, তিন ননদ আমার আমি, তো আমরা বসে পড়েছি। আর ওইদিকে ভাগ্নেরা অনেকক্ষণ আগেই বসেছিল, তো ওরা এখনও বসে বসে চিকেন খাচ্ছে আর কি। তো ওদের বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, মানে সবাই মন প্রাণ ভরে খেয়েছে, তাও থেকে গিয়েছে, মানে সত্যি মানে এতজন খেলাম, এত আনন্দ করলাম, তাও থেকে গিয়েছে, মানে খুব খুব ভালো লাগলো গো, খুব এনজয় করলাম, খুব মজা করলাম এই শীতের পিকনিকে আমরা। তো যাই হোক, খাওয়া দাওয়া দিয়েই চলো আজকের ব্লগটা শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।